প্রায় দুইশো কোটি টাকায় চট্টগ্রামে নির্মিত হচ্ছে একশো পঞ্চাশ শয্যার পূর্ণাঙ্গ বার্ণ হাসপাতাল। অর্থায়ন করছে চীন। ঠিকাদার নিয়োগের পর আগামী মাসের মধ্যে সাত তলা বিশিষ্ট ভবন নির্মাণ শুরুর কথা। এটি হলে চট্টগ্রাম অঞ্চলে অগ্নিদগ্ধদের চিকিৎসায় ভোগান্তি কমবে, আর ঢাকায় পাঠাতে হবে না বলছে কর্তৃপক্ষ।
সিলন ফ্যামিলি ব্লেন্ডের কড়া লিকার আর সতেজ স্বাদের পারফেক্ট ব্লেন্ডে স্বপ্নেরা মেলুক টানা।
প্রায় সারা বছর থাকে রোগী, তবে অগ্নিকাণ্ড বা কোনো দুর্ঘটনায় চাপ বাড়ে দ্বিগুণ। চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালের চল্লিশ শয্যার বার্ন ইউনিটে রোগী ভর্তি থাকে দ্বিগুণের বেশি। অনেকের ঠাঁই হয় মেঝে কিংবা বারান্দায়। আইসিইউ এবং অপারেশন থিয়েটার না থাকায় বেশি দগ্ধ রোগীদের পাঠাতে হয় ঢাকায়, বাড়ে ভোগান্তি।
মানে জায়গাটা ছোট, সবাই নিচে শুতে হয়, বিভিন্ন রকমের ইয়ে হচ্ছে। এটা এখানে যা সমর্থ মানে যতটুকু সন্তুষ্ট ততটুকুই কাজ করে, আর যেটি বেশি খারাপ হয় সেটা ঢাকা পাঠিয়ে দেওয়া হয়।
আইসিইউ নাই তো এখানেই বলছে যে অপারেশন করতে নাকি সমস্যা হবে, ঝুঁকি আছে, আইসিইউ নাই, এই কারণে আর কি। তো আইসিইউ হলে ভালো হবে।
এখানে আসলে যে আবহাওয়াটা, যেটা বাতাসটা, বাতাসটা নাই, এটা আসলে পর্যাপ্ত অ্যাসিড দরকার, বাতাসের দরকার। যখন ওদের জ্বালা পোড়াটা বেশি হয়ে যায় তখন ওরা অনেকটা চিৎকার করে।
দীর্ঘদিন দাবির পর অবশেষে মেডিকেল ছাত্রাবাসের পাশে চীনের অর্থায়নে নির্মিত হতে যাচ্ছে সাততলা বিশিষ্ট এবং একশো পঞ্চাশ শয্যার পূর্ণাঙ্গ বার্ন ইউনিট। একনেকে অনুমোদন এবং ঠিকাদার নিয়োগের অপেক্ষায় কর্তৃপক্ষ।
একনেকে পাশ হয়ে গেলেই আমাদের যে রিভিউ, দুই পক্ষের একটা রিভিউ হবে। এই মিটিং হওয়ার পরে তারা তাদের দেশ থেকে তারা কন্ট্রাক্টর নির্বাচন করে কাজ শুরু করবে।
নতুন বার্ন ইউনিটে দশটি আইসিইউ, পঁচিশটি এসডিইউ সহ থাকবে আধুনিক অপারেশন থিয়েটার।
এখনকার তুলনায় সেবা কয়েক গুণ বৃদ্ধি পাবে এবং আমরা অনেক সময় রোগীকে ঢাকায় রেফার করি জায়গা সংকুলানের জন্য বা কিছু বার্ন আইসিইউ ফ্যাসিলিটির অ্যাভেল করার জন্য। সেটা যখন আমাদের চিটাগাংয়েই থাকবে তখন রোগীরা এখান থেকেই তার সার্ভিসটা অ্যাভেল করতে পারবে।
এ প্রকল্পের সম্ভাব্য ব্যয় প্রায় দুশো কোটি টাকা। শহীদুল সুমন, যমুনা নিউজ, চট্টগ্রাম।